আকাশে এখন সম্পূর্ণ ঘন মেঘ, দেখেন কেমনে মেঘে ঢেকে গেছে আকাশটা। এখানে পার্বত্য চট্টগ্রাম এলাকায় হইতেছে আপনার হঠাৎ বৃষ্টি, হঠাৎ মেঘ। আপনাদের যদি একটু দেখানোর চেষ্টা করি, তাহলে আপনি দেখতেছেন যে এদিকে বৃষ্টি হইতেছে, দেখতেছেন, কতটুকু আপনাদেরকে দেখাইতে পারতেছি জানি না। ওই পাশ দিয়ে বৃষ্টি হইতেছে, এই পাশে হালকা হালকা বৃষ্টি হইতেছে, কিন্তু মেঘে একদম ঘন ঢাকা। আবার ওই দিক থেকে একটু আমি যদি আপনাদেরকে দেখাই, দাঁড়ান আমি একটু জুম করার চেষ্টা করি। ওই দিকটা যদি একটু দেখাই, আপনি ওই পাহাড়টা কি দেখতেছেন আপনারা? ওই পাহাড়টাতে দেখেন আপনার কড়া রোদ, একদম একদম কড়া রোদ, এবং আকাশটাও ওদিক দিয়ে পরিষ্কার। দেখেন আকাশটাও একদম ক্লিয়ার পরিষ্কার। আবার এদিক থেকে হইতেছে দেখেন পুরো আকাশটা ঢাকা। এই হইতেছে পার্বত্য চট্টগ্রাম অঞ্চলের ওয়েদার।